সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al islam media Center একটি YouTube channel, আমি ফয়জুল্লাহ আইয়ুবী।
Al islam media Center আমি ফয়জুল্লাহ।
প্রিয় দর্শক, মহিলাদের ওয়াজ ও তালিম মানে মহিলাদের তালিম কোর্স এটা আমাদের।
মহিলাদের ওয়াজ ও তালিম, মহিলাদের তালিম কোর্স এটা আমাদের।
তো আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
তো আজকে আমরা বিষয় নিয়ে আলোচনা করব।
গতকাল আমরা নামাজের পরে কি কি আমল করবেন সেগুলোর ধারাবাহিকভাবে 5টা পর্যন্ত আমল আমি আপনাদেরকে দিয়েছিলাম।
গতকাল আমরা নামাজের পরে কি কি আমল করবেন ধারাবাহিকভাবে আমল আমি দিয়েছিলাম, 5টা পর্যন্ত না, 1 2 3 4 5।
5টা পর্যন্ত না, 1 2 3 4 5টা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার এতটুকুন পর্যন্ত আমরা গতকাল পড়িয়েছি আপনাদেরকে এবং সবক দিয়েছিলাম।
আল্লাহুম্মা মিনান নার পর্যন্ত আমরা পড়িয়েছি আপনাদেরকে, সবক দিয়েছিলাম।
প্রিয় দর্শক, যারা যারা পারেন এই দোয়াগুলো আপনারা লেখা এখানে কমেন্টে লেখা রাখবেন, আমি ইনশাল্লাহ দেখার চেষ্টা করব।
প্রিয় দর্শক, যারা যারা পারেন এই দোয়াগুলো আপনারা লেখা এখানে কমেন্টে লেখা রাখবেন, আমি ইনশাআল্লাহ দেখার চেষ্টা করব।
আজকে আমরা যে আমলটা শিখব এটা হলো 6 নম্বর।
আজকে আমরা যে আমলটা হলো 6 নম্বর।
6 নম্বর আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
6 নম্বর আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার।
প্রিয় দর্শক, আপনারা সবাই বলেন তো কি বলছি?
প্রিয় দর্শক, আপনারা সবাই বলেন কি বলছি?
সাইয়্যিদুল ইস্তিগফার মানে সাইয়্যিদ মানে কি?
সাইয়্যিদুল ইস্তিগফার মানে সাইয়্যিদ মানে কি?
সাইয়্যিদ মানে নেতা বা লিডার, ঠিক আছে?
নেতা বা লিডার, ঠিক আছে, নেতা বা মানে এই ইস্তিগফারটা এমন একটা ইস্তিগফার যে সকল
নেতা বা লিডার মানে এই ইস্তিগফারটা এমন একটা ইস্তিগফার যে সকল ইস্তিগফারের মূল হইল এই সাইয়্যিদুল ইস্তিগফার।
মূল হইল এই সাইয়্যিদুল ইস্তিগফার।
তো চলুন সাইয়্যিদুল ইস্তিগফারটা আমরা শুদ্ধ করে শিখব এবং বাংলা উচ্চারণ দেখে নিব, তারপরে অর্থ দেখে নিব, অনেক কিছুই জানবো।
তো চলুন সাইয়্যিদুল ইস্তিগফারটা আমরা শুদ্ধ করে শিখব, বাংলা উচ্চারণ দেখে নিব, তারপরে অর্থ দেখে নিব, অনেক কিছু জানবো।
তো প্রথমে আমরা হাদিস তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
প্রথমে আমরা হাদিস তেলাওয়াত করব, হাদিসটা পড়ব যে সাইয়্যিদুল ইস্তিগফারের বিষয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন।
হাদিসটা পড়ব যে সাইয়্যিদুল ইস্তিগফারের বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। হযরত ইবনু আউস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ দোয়াটি সাইয়্যিদুল ইস্তিগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ একটা দোয়া।
বলেন, বলেছেন এই দোয়াটি সাইয়্যিদুল ইস্তিগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ একটা দোয়া।
যে ব্যক্তি এ দোয়ার অর্থের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস রেখে দিনের বেলায় তা পাঠ করবে, সে যদি ওই দিন সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি হবে।
যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস রেখে দিনের বেলায় তা পাঠ করবে, সে যদি ওই দিন সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি হবে।
আর যে ব্যক্তি এ দোয়ার অর্থের প্রতি সুদৃঢ় ইয়াকিন ও বিশ্বাস রেখে রাত্রিবেলায় মানে সন্ধ্যায় তা পাঠ করবে, সে যদি ওই রাতের মধ্যেই মানে সকাল হওয়ার আগেই সে যদি মারা যায় তাহলে ওই লোকটা জান্নাতি হবে।
আর যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি সুদৃঢ় ইয়াকিন ও বিশ্বাস রেখে রাত্রিবেলায় মানে সন্ধ্যায় তা পাঠ করবে, সে যদি ওই রাতের মধ্যেই মানে সকাল হওয়ার আগেই সে যদি মারা যায় তাহলে ওই লোকটা জান্নাতি হবে।
সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই হাদিসের আলোকে এইটাই বুঝতে পারলাম যে এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক দামি।
সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই হাদিসের আলোকে এটাই বুঝতে পারলাম যে এই দোয়াটি অনেক এবং অনেক দামি।
চলুন এখন সাইয়্যিদুল ইস্তিগফারটা আমরা শুদ্ধ করে শিখে নেব।
চলুন এখন সাইয়্যিদুল ইস্তিগফারটা আমরা শুদ্ধ করে শিখে নেব।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তো প্রিয় দর্শক, আমি একবার পরে শোনাইলাম, আপনারা বারবার এটা শুনবেন, শুনে শুনে আপনাদের তেলাওয়াতটা সহি করবেন। এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, আর এখানে চমৎকারভাবে অর্থটাও কিন্তু দেওয়া রয়েছে।
আর এখানে চমৎকারভাবে দেওয়া রয়েছে, আপনারা অর্থ দেখে মিলায় নেওয়ার চেষ্টা করবেন।
আপনারা অর্থ দেখে মিলায় নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখানে অর্থ রয়েছে, আপনারা অর্থ দেখে মিলায় নেবেন।
এখানে অর্থ রয়েছে, আপনারা অর্থ দেখে মিলায় নেবেন।
প্রিয় দর্শক, চলুন এর পরের আমলটি, মানে 7 নম্বর যে আমল, এটা হলো যে অতঃপর আপনি এই দোয়াটা 10 বার পাঠ করবেন।
এরপরের আমল মানে 7 নম্বর যে আমল, এটা হলো অতঃপর আপনি এই দোয়াটা 10 বার পাঠ করবেন।
ওকে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওকে,
এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ থেকেও পড়ে নিতে পারেন, তবে শুদ্ধ হওয়া চাই।
বাংলা উচ্চারণ দেয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ পড়ে নিতে পারেন, তবে শুদ্ধ হওয়া চাই।
এখানে অর্থ আছে, প্রয়োজনে ভিডিও থামিয়ে অর্থটাও আপনারা দেখে নেবেন।
এখানে অর্থ আছে, প্রয়োজনে ভিডিও থামিয়ে অর্থটাও আপনারা দেখে নেবেন।
দেখুন এখানে চমৎকার হাদিসটা আমরা এখন পড়ব।
দেখুন হাদিসটা আমরা এখন পড়ব।
এখন যে দোয়াটা পড়লাম, এই দোয়া যদি 10 বার পাঠ করা যায় তাহলে কি লাভ অথবা কি সওয়াব?
এখন যে দোয়াটা পড়লাম, এই দোয়া যদি 10 বার পাঠ করা যায় কি লাভ অথবা কি সওয়াব?
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগেই পা গুটানো অবস্থাতে কোনো কথা বলার আগেই এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ পাক তার প্রত্যেকবারের জন্য 10টি করে সওয়াব লিখে দিবেন।
হযরত ইসলাম বলেন, মাগরিবের নামাজের পর ফজরের নামাজের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগে, পা গুটানো অবস্থাতে কথা বলার আগে এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ পাক জন্য করে সওয়াব।
শুধু তাই নয়, 10টি গুনাহ মাফ করবেন এবং তার 10টি মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন।
শুধু তাই নয়, মাফ করবেন এবং তার আল্লাহ বাড়ায় দিবেন।
ওই দিনের জন্য তাকে সকল অমঙ্গল ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, শয়তান থেকে পাহারা দেওয়া হবে।
ওই দিনের জন্য তাকে অমঙ্গল ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, শয়তান পাহারা দেওয়া হবে।
ওই দিনে শিরক ছাড়া কোনো গুনাহ তাকে ধরতে পারা উচিত নয়।
ওই দিন শিরক ছাড়া কোনো গুনাহ তাকে ধরতে পারা উচিত নয়।
যে ব্যক্তি তার চেয়ে বেশি বলবে, সে ছাড়া অন্য সবার চেয়ে সে ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ আমলকারী হিসেবে গণ্য হয়ে যাবে।
যে ব্যক্তি তার চেয়ে বেশি সে ছাড়া অন্য সবার চেয়ে সে ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ আমলকারী
তাহলে প্রিয় দর্শক, আমরা এই আমলটা কোনোভাবেই ছাড়ব না।
তাহলে প্রিয় দর্শক, আমরা এই আমলটা কোনোভাবেই ছাড়ব না।
ওকে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে মাত্র দুইটি আমল দিলাম, কারণ এই সাইদুল ইস্তিগফারটা একটু বড়, এটা আপনাদের মুখস্থ করতে একটু সময় লাগবে। এই জন্য এটা ধীরে ধীরে আস্তে আস্তে মুখস্থ করেন। আর মানে 6 নম্বর এবং 7 নম্বর এই দুইটা দোয়া দিলাম, এই দুইটা দোয়া ভালো করে আপনারা মুখস্থ করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। সবাই বলেন না আমিন। তো প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করা হলো। দেখা হয়ে যাবে আগামীকাল রাত 8:30টায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।